আপনারা যারা মোচার তরকারি খেতে পারেন না, তো তারা এইভাবে বড়া করে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো চলুন সেটা আজকে শেয়ার করা যাক। প্রথমত আমরা ডালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা বেটে নেওয়া হয়েছে। আর থোরটাকে কিন্তু আমরা সিদ্ধ করার পরে কুচি কুচি করে সিদ্ধ করার পরে এখন সেগুলো দিয়ে সেনে মাখিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে পরিমাণ মতো তেল, লবণ, পেঁয়াজ, মরিচ দিয়ে মাখিয়ে নিতে হবে। কিন্তু আমরা এর মধ্যে পেঁয়াজ দিইনি, এটা আমরা নিরামিষভাবে করেছি। আপনারা চাইলে এটাই এড করে নিতে পারেন। তো তারপরে দেখুন হাতে চাপ দিয়ে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, আবার এর থেকে বড়ও করতে পারেন। এরপরে এই বড়াগুলোকে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে এটা কিন্তু বিকেলের নাস্তাতেও একটা পারফেক্ট নাস্তা হবে। মানে এটা কিন্তু অনেক টেস্টি লাগে খেতে, এমনি এমনিতেও ভাজাও খেতে খুব ভালো লাগে। আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে, আমার বৌদি সবগুলো ভাজা তুলে নিচ্ছে। আর এখানে সব মশলা রয়েছে, আদা, জিরে, মরিচ, এগুলো সব বাটা রয়েছে একসাথে। তো তারপরে তেলটা গরম হয়ে এর মধ্যে শুকনো লঙ্কা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে আলুগুলো ঢেলে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেওয়ার পরে যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে আবার ভালোভাবে হালকা জল দিয়ে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে।
জিরেটা
তো পরে পরিমাণ মতো এর মধ্যে জলটা দিয়ে দিলাম।
আর এর।
তো তারপরে যখন এটা ফুটিয়ে আসবে তখন এর মধ্যে সেই ভেজে রাখা বড়াগুলো থোড়ের সেগুলো দিয়ে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের পারফেক্ট মোচার তরকারির বড়া। তো আপনাদের কার কার এটা ভালো লাগে তো আমাদের কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কারা কারা করেছেন বাড়িতে আমাদের সেটাও জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন।